গুগল তাদের জেমিনি লাইভে চালু করেছে নতুন একাধিকার আপডেট, যা ব্যবহারকারীদের কথোপকথন, শেখা এবং যোগাযোগের অভিজ্ঞতাকে করে তুলবে আরও সহজ, আরও স্বাভাবিক এবং আরও ব্যক্তিগত। নতুন সংস্করণে জেমিনি লাইভ এখন মানুষের কণ্ঠের সূক্ষ্মতা, যেমন শব্দের ওঠানামা, ছন্দ আর আবেগ নিখুঁতভাবে বুঝতে পারে। ফলে কথোপকথন এখন বাস্তব জীবনের মতোই প্রাণবন্ত ও মানবিক হয়ে উঠেছে। আপডেটে যুক্ত হয়েছে উন্নত কণ্ঠ নিয়ন্ত্রণ। ব্যবহারকারীরা চাইলে জেমিনি লাইভকে ধীরে বা দ্রুত কথা বলতে নির্দেশ দিতে পারেন। সংবেদনশীল আলোচনায় এটি স্বয়ংক্রিয়ভাবে কোমল স্বরে কথা বলবে। গল্প বলার সময় চরিত্র অনুযায়ী কণ্ঠ, ছন্দ আর টোন পুরোপুরি বদলে নিতে পারবে, যা শুনতে আরও স্বাভাবিক এবং আকর্ষণীয় লাগে। এবার জেমিনি লাইভ বিভিন্ন ধরনের অ্যাকসেন্টও অনুসরণ করতে সক্ষম। কাউবয় থেকে ককনি, বিভিন্ন স্টাইলের উচ্চারণ কথোপকথনকে আরও প্রাণবন্ত ও মজাদার করে তুলবে। শেখার ক্ষেত্রেও এসেছে বড় পরিবর্তন। বিদেশি ভাষা শেখা, সাহিত্য বিশ্লেষণ কিংবা কোনো নতুন বিষয় বোঝা, সব ক্ষেত্রে জেমিনি লাইভ ব্যবহারকারীরা শেখার ধরন, অগ্রগতি এবং প্রয়োজন অনুযায়ী ব্যক্তিকেন্দ্রিক নির্দেশনা দেবে। এতে শেখা হবে আরও দ্রুত, সহজ এবং ফলপ্রসূ। এছাড়া যোগাযোগের দক্ষতা উন্নত করতেও এই আপডেট বড় ভূমিকা রাখবে। উপস্থাপনা কিংবা ব্যক্তিগত আলোচনার আগে ব্যবহারকারীরা জেমিনি লাইভকে সঙ্গী করে অনুশীলন করতে পারবেন। এতে বাড়বে আত্মবিশ্বাস, উন্নত হবে যোগাযোগের দক্ষতা। সব মিলিয়ে নতুন আপডেটে জেমিনি লাইভ মানুষের কথোপকথন, শেখা এবং ব্যক্তিগত যোগাযোগকে এক নতুন মাত্রায় পৌঁছে দিয়েছে। উন্নত কণ্ঠ নিয়ন্ত্রণ, অ্যাকসেন্ট অনুকরণ এবং ব্যক্তিকেন্দ্রিক শেখার সুবিধা ব্যবহারকারীদের অভিজ্ঞতাকে করে তুলেছে আরও স্বচ্ছন্দ, স্বতঃস্ফূর্ত এবং কার্যকর। SM Shamim, Sukhabor.